আমাদের মেগা স্টার শাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড়ো একটা অ্যাচিভমেন্ট ওয়েলকাম করেছে যে আমার জন্য এক্সপিরিয়েন্সটা আসলেই একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে এবং শাকিব ভাই আমাকে একটা বারের জন্য সে যে ফিল করতে দেননি যে আমি মানে নায়িকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত আমি আমার প্রথম বাণিজ্যিক ছবিতে আমি রাহান রাফিকে পরিচালক হিসেবে পেয়েছি এবং সেই সাথে আমি আমাদের মেগাস্টার শাকিব খানকে পেয়েছি আমার নায়ক হিসাবে আমার মনে হয় এটা আমার জন্য অনেক বড়ো একটা অ্যাচিভমেন্ট এবং শাকিবাই আমাকে একটাবারের বারের জন্য যে ফিল করতে দেননি যে আমি বলেন নাইকা হয়ে ফার্স্ট টাইম ওনার সাথে কাজ করছি নুন এতটা গ্রাউন্ডেড ছিলেন এবং আমাকে এতটা সাপোর্ট করেছেন অ্যাজ আ কোয়ার্টেজ যে আমি আসলে ফুল মানে कंफর্টেবল হয়ে কাজ করতে পেরেছি এবং সেটের সবাই যারা ছিলেন প্রত্যেককে টিম মেম্বারও আমাকে এত সুন্দরভাবে ওয়েলকাম করেছে যে আমার জন্য এক্সপেরিয়েন্সটা আসলে একটা মেমোরেবল এক্সপেরিয়েন্স হয়ে দাঁড়িয়েছে এটা তো রাইহান রাফির মতো একজন একটা পাওয়া বাকিটা আসলে দেখা ফিউচারে কি হয় অবশ্যই চেষ্টা করবো ভালো ভালো গল্পের সাথে যুক্ত থাকতে বাকিটা তো আমার দর্শকদের উপরে দর্শকরা আমাকে এত সুন্দরভাবে তাণ্ডবে গ্রহণ করেছে আশা করবো ভবিষ্যতে যে কাজগুলো করবো সেখানেও গ্রহণ করবেন থ্যাংক ইউ